এটা হলো ভুটান, পৃথিবীর অন্যতম ছোট কিন্তু সুন্দর একটি দেশ। সৌন্দর্যের জন্য ভুটানকে এশিয়ার সুইজারল্যান্ড বলা হয়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন কিভাবে এই ছোট্ট দেশটি পৃথিবীর অন্যতম দুটি পরাশক্তি চীন এবং ভারতের মাঝে এখনও টিকে আছে? ভুটান একটি ভূমিবেষ্টিত দেশ। দেখে মনে হয় যে কোনো সময় চীন কিংবা ভারত ভুটানকে দখল করে নেবে, কিন্তু এমনটা করা সম্ভব নয়। কিন্তু কি এমন রহস্য রয়েছে ভুটানের মাঝে? আজকের ভিডিওতে জানব কিভাবে ভুটান চীন এবং ভারতের মাঝে এখনও টিকে আছে। প্রথমত, ভুটান দেশটি ছোট হলেও এই দেশের জনসংখ্যা প্রায় তিরিশ লাখ এবং দেশটির আয়তন প্রায় পঁয়তাল্লিশ হাজার বর্গ কিলোমিটার। দেশটি হিমালয় পর্বতমালার পূর্বাংশে অবস্থিত। ভুটানের ভূপ্রকৃতি খুবই বৈচিত্র্যময়। দেশটিতে রয়েছে হিমালয় পর্বতমালার বিশাল বিশাল পাহাড়, যা দেশটিকে প্রাকৃতিকভাবে সুরক্ষা প্রদান করে। দেশটি ছোট হলেও দেশটিতে রয়েছে এমন কিছু দুর্গম পাহাড়ি অঞ্চল যেখানে সহজে পৌঁছানোই যায় না। উনিশশো নব্বই সালের আগ পর্যন্ত দেশটিতে কোনো বিদেশি পর্যটক ভ্রমণের অনুমতি ছিল না, এমনকি ছিল না টেলিভিশন কিংবা ইন্টারনেটের ব্যবহার। উনিশশো নিরানব্বই সালের আগ পর্যন্ত রাজতান্ত্রিক দেশটিতে কোনো সংবাদ মাধ্যমও ছিল না। বহির্বিশ্বের প্রভাবে রাজতন্ত্র এবং ঐতিহ্য নষ্ট হওয়ার ভয়ে বছরের পর বছর অন্যান্য দেশের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। ব্রিটিশরা প্রায় দুইশো বছর ভারতীয় উপমহাদেশ শাসন করলেও কখনো ভুটান পুরোপুরি দখল করে নেননি। ব্রিটিশরা ভুটানকে দখল না করে তাদের সাথে চুক্তি সম্পাদন করে। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা ভারতীয় উপমহাদেশ থেকে চলে গেলে ভুটান একটি স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে। উনিশশো উনপঞ্চাশ সালে ভুটান এবং ভারত একটি চুক্তি সম্পাদন করে, যেখানে ভুটান ভারতের কাছ থেকে বৈদেশিক সম্পর্কের পথ নির্দেশনা নেওয়ার ব্যাপারে সম্মত হয় এবং পরিবর্তে ভারত ভুটানের অভ্যন্তরীণ ব্যাপারে হস্তক্ষেপ না করার প্রতিশ্রুতি দেয়। উনিশশো ষাটের দশকে ভারতের কাছ থেকে অর্থনৈতিক সাহায্য নিয়ে ভুটান একটি আধুনিক রাষ্ট্রে রূপান্তরিত হতে শুরু করে। অন্যদিকে ভুটানের উত্তরে রয়েছে চীনের মতো বৃহৎ অর্থনীতির দেশ। ভুটানের সাথে চীনের তেমন অফিসিয়াল সম্পর্ক নেই। মজার ব্যাপার হচ্ছে ভুটানই পৃথিবীর একমাত্র দেশ যারা এখনও চীনের বর্ডারকে পুরোপুরি সমর্থন করেনি, কারণ বর্ডার নিয়ে ভুটানের সাথে চীনের জটিলতা রয়েছে। চীন ভুটানের উত্তর সীমান্তের কিছু অংশ নিজেদের বলে দাবি করে, এমনকি চীন সেখানে অবকাঠামোগত বিভিন্ন স্থাপনা এবং রাস্তা নির্মাণ করেছে। এর ফলে ভুটানের পাশাপাশি ভারতেরও দুশ্চিন্তা বেড়েছে, কারণ চীনের সাথে ভারতের সীমান্ত নিয়ে বিরোধ দীর্ঘদিনের এবং দুটি দেশ প্রায়ই বর্ডারে সংঘর্ষে লিপ্ত হয়। সে কারণে ভারত ভুটানের সিকিউরিটি এবং সামরিক সহযোগিতা বৃদ্ধি করেছে। এমনকি ভুটানের সাথে ভারতের বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধি পেয়েছে, যার ফলে ভুটানের অর্থনীতি আগের থেকে শক্তিশালী হয়েছে।
পরিশেষে বলা যায়, ভুটান চীনের সাথে কোনো দ্বন্দ্বে না জড়িয়ে তাদের সাথে সামঞ্জস্যতা রক্ষা করে চলছে। মূলত ভারত ভুটানের খুব ঘনিষ্ঠ সহযোগী এবং এই সহযোগিতার ফলেই ভুটান এখনও টিকে আছে।